আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের এবছর একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। হুবহু সেই প্রশ্নটা আসবে ব্যাপারটা এরকম না, তবে তার আলোকেই হচ্ছে পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো কমেন্টে আমি হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেই ভিডিওর উত্তরটা দেখে নিতে পারবে। তো আজকে হচ্ছে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান স্কুলের প্রশ্ন। ক বিভাগে থাকছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। প্রথমে পনেরোটা হচ্ছে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, এর সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে, ঠিক আছে? তো এই স্কুলে এই পনেরোটা প্রশ্ন করা হয়েছে, তোমার যেগুলো আসবে ব্যাপারটা কিন্তু এরকম না। এরপর এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে দশটা। এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, পঁচাত্তর নম্বর রচনামূলক অংশের এটা হচ্ছে প্রথম বিভাগ। তো এখানে দেখো দশটা প্রশ্ন থাকবে এবং দশটা প্রশ্নের অ্যান্সার তোমাদের কিন্তু করতে হবে। অর্থাৎ তুমি যদি তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখান থেকে কোনো একটা অধ্যায় বাদ দাও, তাহলে তুমি কিন্তু সব প্রশ্ন অ্যান্সার করতে পারবে না, কারণ প্রতিটা অধ্যায় থেকেই প্রশ্ন করা হচ্ছে। সো তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু শেষ করে যেতে হবে, যেহেতু এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন নাই। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। অর্থাৎ তুমি এক্ষেত্রে কিন্তু দুইটা অতিরিক্ত প্রশ্ন পেয়ে যাচ্ছ। তো এই স্কুলে এই পাঁচটা প্রশ্ন করা হয়েছে, তো বুঝতেই পারছো তোমরা যে তোমরা হচ্ছে এ ধরনের প্রশ্নগুলো পরীক্ষা করা হবে। তো সেখান থেকে যে তিনটা প্রশ্ন ভালো লাগবে তোমরা পারবে সেগুলো অ্যান্সার করবে, ঠিক আছে? সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানেও হচ্ছে দুটো প্রশ্ন অতিরিক্ত থাকবে, কারণ সাতটা থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন বা আট করে মোট হচ্ছে চল্লিশ নাম্বার। দেখো একশো নাম্বারের মধ্যে সবচেয়ে বড় অংশ চল্লিশ নাম্বার থাকছে এই অংশে। এখন আসো দৃশ্যপটগুলো কেমন হতে পারে। দেখো দৃশ্যপটগুলো হচ্ছে এরকম অনুচ্ছেদ থাকতে পারে বা কোনো তথ্য থাকতে পারে, যার আলোকে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, তিন আর পাঁচ আট নাম্বার করে। এভাবে করে মোট সাতটা দৃশ্যপট তোমাদের সামনে থাকবে। এখন দৃশ্যপটে বেশিরভাগ সময় যেটা হয়, তথ্য থাকে বা হচ্ছে কোনো ঘটনা থাকে যার আলোকে দুটো প্রশ্ন হয়। আবার অনেক সময় দেখবে ছবি থাকতে পারে, আবার অনেক ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ছক থাকে যে এই দেখো বলতে না বলতে চলে আসছে। তো এই ধরনের উদ্দীপকও কিন্তু পরীক্ষা থাকতে পারে। তো মোট হচ্ছে এভাবে করে ছয়টা দৃশ্যপট তোমাদের সামনে থাকবে, সাতটা দৃশ্যপট তোমাদের সামনে থাকবে। এই সাতটা দৃশ্যপট থেকে তোমাদের কাছে মনে হবে যে পাঁচটা দৃশ্যপট তোমরা পারো, সেই দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করবে পরীক্ষায়, ঠিক আছে? কারণ এখানে কিন্তু চল্লিশ নাম্বার থাকছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন দেওয়ার চেষ্টা করব, আর তোমরা আমাদের চ্যানেলে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। আর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আরও ভালো প্রস্তুতির জন্য আরও কিছু ভিডিও আছে সেগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।